ইফতারের পর শুরু, সেহরির আগে শেষ। রোজার কারণে পাকিস্তানে ৫ দিনের ম্যাচ হচ্ছে রাতে। টেস্ট ম্যাচ সাধারণত হয় দিনের আলোয়। আধুনিক জমানায় এসেছে দিবারাত্রি টেস্ট। তবে রাওয়ালপিন্ডিতে চলমান প্রেসিডেন্টস ট্রফির ফাইনালকে বলা যায় রাত্রিকালীন টেস্ট। এই ম্যাচের খেলা শুরুই হচ্ছে রাতে, শেষও হচ্ছে রাতে। কারণ একটাই, রোজা রেখে ক্রিকেটারদের খেলতে যেন কষ্ট না হয় কিংবা খেলার কারণে রোজা রাখতে কষ্ট না হয়। পাকিস্তান ক্রিকেট বোর্ডের অভাবনীয় এই উদ্যোগ কতটা প্রশংসনীয় তা হয়তো সবচেয়ে ভালো অনুধাবন করতে পারবেন ঢাকা প্রিমিয়ার লিগের ক্রিকেটাররা। এবারও রোজায় শুরু হয়েছে বাংলাদেশের ক্লাব ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্ট ডিপিএল, যাকে বলা হয় দেশের ক্রিকেটারদের রুটি রুজি। একে তো রোজা, তার উপর ধেয়ে আসছে গরমের মৌসুম। ৫০ ওভারের এই টুর্নামেন্ট খেলতে তাই অনেক ক্রিকেটারই রোজা রাখতে পারছেন না। যারা রোজা রেখে খেলছেন তাদের আবার বেশ কষ্টই হচ্ছে, বাড়ছে চোট আর অসুস্থতার প্রবণতাও। পিসিবি এই বিষয়টি মাথায় রেখেই প্রেসিডেন্টস ট্রফির ফাইনাল আয়োজন করেছে রাতে। ৫ দিনের এই ম্যাচের প্রতিদিনের খেলা শুরু হয় স্থানীয় সময় সন্ধ্যা ৭:৩০টায়, অর্থাৎ ইফতারের ঘণ্টাখানেক পর। ততক্ষণে ক্রিকেটাররা খাবার গ্রহণ করে তরতাজা হয়ে ওঠেন। চা বিরতি দেওয়া হয় ৯:৩০টায়। রাত ৯টা ৫০ মিনিটে শুরু হয় দ্বিতীয় সেশন। ১১টা ৫০-এ দেওয়া হয় নৈশ ভোজের বিরতি। ১২টা ৩০-এ আবারও খেলা শুরু হয়। তৃতীয় সেশনের খেলা দিয়ে দিনের খেলা রীতি ঘটে রাত ২:৩০টায়। আনুমানিক ভোর ৫টা পর্যন্ত থাকে সেহরির শেষ সময়। তাই দিনের খেলা সেরে ধীরে সুস্থে সেহরি খাওয়ার প্রস্তুতি নিতে পারেন ক্রিকেটাররা। হাই ভোল্টেজ এই ম্যাচটিতে খেলছেন ফাওয়াদ আলম, সাউদ শাকিল, ইমামুল হক, মোহাম্মদ শাহজাদের মতো তারকা ক্রিকেটাররা। খেলার সময় ক্রিকেটারদের প্রচুর শক্তি খরচ হয়। সেই শক্তি ফিরে পেতে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারের পাশাপাশি যথেষ্ট পরিমাণ পানি ও তরল খাবার পান করতে হয়। রোজার কারণে খেলা বন্ধ রাখার উপায় নেই, কারণ তাতে দীর্ঘ এক মাস খেলা থেকে দূরে থাকতে হবে ক্রিকেটারদের, যা তাদের রুটি রুজির ওপরও প্রভাব ফেলবে। পিসিবি রাতের বেলা ম্যাচ আয়োজন করে ক্রিকেটারদের ২২ গজে তো রেখেছেই, সাথে নিশ্চিত করেছে খেলার কারণে রোজায় কিংবা রোজার কারণে খেলায় যেন কোনো প্রভাব না পড়ে। Siam Chowdhury, BDCricTime.